বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি যোগে গ্রেপ্তার কম্পিউটার সায়েন্সের ছাত্র। বাংলাদেশের আনসার আল ইসলাম জঙ্গি সংগঠনের সাথে বেশ কিছুদিন ধরেই যোগাযোগ চলছিল দুর্গাপুরের কাঁকসার মিরেপাড়ার বছর বাইশের যুবক মহম্মদ হাবিবুল্লাহ। রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের নজরে আসতেই তদন্ত শুরু করে। তদন্তে উঠে আসে কাঁকসার মিরেপাড়ার মহম্মদ হাবিবুল্লাহ মানকর কলেজের দ্বিতীয় বর্ষের কম্পিউটার সায়েন্সের মেধাবী ছাত্র। শনিবার মহম্মদ হাবিবুল্লাহ কাঁকসার মিরেপাড়া এলাকাতেই ছিলেন। তদন্তের ভিত্তিতে শনিবার দুপুরে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের একটি দল কাঁকসায় হানা দেয়। কাঁকসার মিরেপাড়া থেকে গ্রেপ্তার করা হয় মোহাম্মদ হাবিবুল্লাহকে। তাকে কাঁকসা থানায় দীর্ঘক্ষণ ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালানো হয়। এসটিএফ সূত্রে খবর, হাবিবুল্লাহ বাংলাদেশের আনসার আল ইসলাম জঙ্গি সংগঠনের সাথে সোশ্যাল মিডিয়ায় তথ্য আদান প্রদান করত এবং সেই তথ্য সমাজের বিভিন্ন প্রান্তে ছড়িয়েও দেওয়া হতো। হাবিবুল্লাহকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত চালানো হবে।